আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গা থেকে আসছি সেটা হলো চরমোনাই আল কারিম জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসার বিল্ডিংয়ে। এটা হলো চরমোনাই আল কারিম জামে মসজিদ। দেখেন পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের কবরস্থান এবং দাদা পীর সাহেব হুজুরের কবরস্থান কবর এখানে আছে এবং লাখ লাখ মানুষের সমাগম। দেখেন যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সেটা হলো চরমোনাই ময়দানের এক নম্বর মাঠ। এরকম আরও পাঁচটা মাঠ, টোটাল ছয়টা মাঠ চরমোনাই ময়দানে আছে। এরকম আরও ছয়টা মাঠ চরমোনাই ময়দানে আছে। এই ছয়টা মাঠেই মানুষ দিয়ে লাখ লাখ মানুষ লোকে লোকারণ্য হয়ে আছে। আল্লাহ ভোলা মানুষগুলো আল্লাহকে আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এই চরমোনাই ময়দানে আসে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এখন নাস্তার বিরতি চলতেছে এবং হালকার বিরতি চলতেছে। চরমোনাই ময়দানে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত বিভিন্ন জোন ভিত্তিক, হালকা ভিত্তিক, হালকায় জিকির কোরআন তালিম হয়। আজকে নামাজের বস্তা প্রশিক্ষণ হবে। আজকাল চরমোনাইয়ের তৃতীয় দিন। আগামীকাল বাদ ফজর আখেরি বয়ানের পরে আখেরি মোনাজাত সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি এবং শেয়ার করে ছড়িয়ে দিন। অনেক মানুষের সমাগম এখানে, লক্ষ লক্ষ মানুষ আসে। এটা হলো চরমোনাইয়ের নতুন ভবন, চরমোনাই মাদ্রাসা নতুন ভবন এবং গাড়ি পার্কিং এর এরিয়া। এখানে গাড়ি পার্কিং করা হয়। আর এটা হলো ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং দেখা যাইতেছে, আমি একটু জুম করে দেখা দেই। ওইটা হচ্ছে এশিয়া মহাদেশের অন্যতম চরমোনাই ময়দানে মহিলা মাদ্রাসা, সর্ববৃহত্তম অনেক বড় মহিলা মাদ্রাসা। তার পাশেই এক নম্বর মাঠ। আর এটা হলো এক নম্বর মাঠের মসজিদের পূর্ব পাশের অংশ। এখানে লাখো লাখো মানুষ, অনেক অবস্থা। আর দেখেন মানুষের অবস্থা কীরকম। এবং মিছিলে মিছিলে আজকের ইসলামী শ্রমিক আন্দোলনের সমাবেশ আছে, মিছিলে মিছিলে তারা যুক্ত হচ্ছেন, দেখতে পাচ্ছেন। ওই যে একটা মিছিল আসতেছে, দেখুন লক্ষ লক্ষ মানুষের সমাগম চলতেছে। একটু যদি দেখাই এই পাশটা দেখুন, চারপাশে লোকে লোকারণ্য।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করানো হলো, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। চরমোনাই ময়দান লাখো লাখো মানুষ এখানে আসে, যুক্ত হয়। এটাকে বিশ্বের তৃতীয় মুসলিম গণজমায়েত বলা হয়। বিশ্ব ইজতেমার পরেই যার অবস্থান। লাখো লাখো আল্লাহ বলা বান্দাগুলা আল্লাহর পরিচয় লাভের জন্য এই চরমোনাই ময়দানে আসে। আপনারা যারা আসেন নাই একবার হলো চরমোনাই ময়দানে আসবেন, দেখবেন যে আসলে এখানে কি হয়। এবং যারা বলেন যে চরমোনাই মাজার আছে, মাজার বলতে দেখা যায় এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা কবরস্থান, এখানে কোনো মাজার নেই, কোনো কিছু নেই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।